আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা কবরের জিজ্ঞাসাবাদ সম্পর্কে জানব। মৃত্যুর পর আলমে বরজখে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে জিজ্ঞাসাবাদ করেন। হাদিসে পাকে ইরশাদ হয়েছে, হযরত বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আনসার গোত্রের এক ব্যক্তি জানাজায় শরীক হওয়ার জন্য রওনা হয়ে কবরের নিকট গেলাম, কিন্তু তখনও কবর খনন শেষ হয়নি। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসলেন, আমরাও তার চারিদিকে নীরবে তাকে ঘিরে বসে পড়লাম, যেন আমাদের মাথার উপর পাখি বসে আছে। তখন তার হাতে ছিল একখানা লাঠি, তা দিয়ে তিনি মাটিতে আঁচড় কাটছিলেন। তারপর তিনি মাথা তুলে দুই বা তিনবার বললেন, তোমরা আল্লাহর নিকট কবরের আযাব থেকে আশ্রয় চাও। মৃত ব্যক্তি তাদের জুতার শব্দ শুনতে পায় যখন কবরদাতারা ফিরে যেতে থাকে, আর তখনই তাকে বলা হয়, হে অমুক, তোমার রব কে, তোমার দিন কি এবং তোমার নবী কে? হান্নাদ রাহিমাহুল্লাহ বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতঃপর তার নিকট দুজন ফেরেশতা এসে তাকে বসিয়ে প্রশ্ন করে, তোমার রব কে? তখন সে বলে, আমার রব আল্লাহ। তারা উভয়ে আবার তাকে প্রশ্ন করে, তোমার দিন কি? সে বলে, আমার দিন হলো ইসলাম। তারা পুনরায় প্রশ্ন করে, এ লোকটি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিলেন, তিনি কে? সে বলে, তিনি আল্লাহর রাসূল। তারপর তারা উভয়ে আবার বলে, তুমি কি করে জানতে পারলে? সে বলে, আমি আল্লাহর কিতাব পড়েছি এবং তার প্রতি ঈমান এনেছি এবং স্বীকার করেছি সত্য বলে। এটাই হলো আল্লাহর এ বাণীর অর্থ, যারা এ শাশ্বত বাণীতে ঈমান এনেছে তাদেরকে দুনিয়া ও আখিরাতে আল্লাহ সুপথে প্রতিষ্ঠিত রাখবেন। অতঃপর আকাশ থেকে একজন ঘোষক ঘোষণা করেন, আমার বান্দা যথাযথ বলেছে, সুতরাং তার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও এবং তাকে পরিয়ে দাও জান্নাতের পোশাক। এছাড়া তার জন্য জান্নাতের দিকে একটা দরজা খুলে দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুতরাং তার দিকে জান্নাতের স্নিগ্ধকর হাওয়া ও তার সুগন্ধি বইতে থাকে। তিনি আরও বলেন, ওই দরজা তার দৃষ্টিসীমা পর্যন্ত প্রশস্ত করা হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের মৃত্যু প্রসঙ্গে বলেন, তার রুহুকে তার শরীরে ফিরিয়ে আনা হয়। দুজন ফেরেশতা এসে তাকে বসিয়ে জিজ্ঞাসা করে, তোমার রব কে? সে উত্তর দেয়, হায়, আমি কিছুই জানি না। তারপর তারা আবার প্রশ্ন করেন, তোমার দিন কি? সে বলে, হায়, আমি কিছুই জানি না। তারা পুনরায় প্রশ্ন করে, এই লোকটি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিল, তিনি কে? সে বলে, হায়, আমি কিছুই তো জানি না। তখন আকাশের দিক থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করেন, সে মিথ্যা বলেছে, সুতরাং তার জন্য জাহান্নামের একটি বিছানা বিছিয়ে দাও, তাকে পরিয়ে দাও জাহান্নামের পোশাক, আর তার জন্য জাহান্নামের দিকে দরজা খুলে দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর তার দিকে জাহান্নামের উত্তপ্ত বাতাস আসতে থাকে। এছাড়া তার জন্য কবরকে সংকীর্ণ করে দেওয়া হয়, ফলে তার একদিকের পাঁজর অপর দিকে পাঁজরের মধ্যে ঢুকে যায়।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তার জন্য এক অন্ধ ও বধির ফেরেশতাকে নিযুক্ত করা হয়, যার সঙ্গে একটি লোহার হাতুড়ি থাকবে। যদি এই হাতুড়ি দ্বারা পাহাড়কে আঘাত করা হয় তাহলে তা ধুলোয় পরিণত হয়ে যাবে। ফেরেশতা তাকে হাতুড়ি দিয়ে সজোরে আঘাত করতে থাকে, এতে সে চিৎকার করতে থাকে বিকট শব্দে, যা মানুষ ও জিন ছাড়া পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সকল সৃষ্টজীবী শুনতে পায়। আঘাতের ফলে সে মাটিতে মিশে যায়। অতঃপর শাস্তি অব্যাহত রাখার জন্য পুনরায় তাতে রুহু ফেরত দেওয়া হয়। আরেক হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত লোককে বা তোমাদের কাউকে যখন কবরের মধ্যে রাখা হয় তখন কালো বর্ণের এবং নীল চোখ বিশিষ্ট দুজন ফেরেশতা আসেন তার নিকট। তাদের মধ্যে একজনকে মুনকার এবং অন্যজনকে নাকির বলা হয়। তারা উভয় মৃত ব্যক্তিকে প্রশ্ন করেন, তুমি এই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসঙ্গে কি বলতে? মৃত ব্যক্তিটি যদি মুমিন হয় তাহলে পূর্বে যা বলতো তাই বলবে, তিনি আল্লাহর বান্দা ও তার রাসূল। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। উভয় ফেরেশতা তখন বলবেন, আমরা জানতাম তুমি এ কথাই বলবে। তারপর সে ব্যক্তির কবর দৈর্ঘ্য প্রস্থে 70 গজ করে প্রশস্ত করা হবে। তার জন্য এখানে ব্যবস্থা করা হবে আলোর। এরপর সে লোককে বলা হবে, তুমি ঘুমিয়ে থাকো। সে বলবে, আমার পরিবার পরিজনকে সুসংবাদ দেওয়ার জন্য আমি তাদের নিকট ফিরে যেতে চাই। তারা উভয়ে বলবেন, বাসর ঘরে বরের মতো তুমি এখানে এমন গভীর ঘুম দাও যাকে তার পরিবারের সবচাইতে প্রিয়জন ব্যতীত আর কোনো ব্যক্তি জাগিয়ে তুলতে পারে না। অবশেষে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে তার বিছানা হাতে জাগিয়ে তুলবেন। মৃত লোকটি যদি মুনাফিক হয় তাহলে প্রশ্নের উত্তরে বলবে, তার প্রসঙ্গে লোকেরা একটা কথা বলতো, আমিও তাই বলতাম, এর বেশি কিছু আমি জানি না। ফেরেশতা দুজন তখন বলবেন, আমরা জানতাম তুমি এ কথাই বলবে। তারপর জমিনকে বলা হবে, একে চেপে দাও। ওই লোকটিকে এমন শক্ত করে জমিন চাপা দেবে তার পাঁজরের হাড়গুলো পরস্পরের মাঝে ঢুকে পড়বে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে তার এ বিছানা হতে ওঠানোর আগ পর্যন্ত সে এভাবে আযাব পেতে থাকবে। অন্য এক হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দাকে যখন তার কবরে রাখা হয় এবং তার সাথীরা এতটুকু দূরে যায় মাত্র, তখনও তাদের জুতার আওয়াজ শুনতে পায় কবরবাসী। এমন সময় দুজন ফেরেশতা তার নিকট আসেন, এসে তাকে বসান। তারা বলেন, এই ব্যক্তি অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তুমি কি বলতে? তখন মুমিন ব্যক্তি বলবে, আমি সাক্ষ্য দিচ্ছি তিনি আল্লাহর বান্দা এবং তার রাসূল। উত্তর শুনে তাকে বলা হবে, জাহান্নামে তোমার অবস্থান স্থলটির দিকে নজর করো, আল্লাহ তোমাকে এর বদলে জান্নাতের একটি অবস্থান স্থল দান করেছেন। ওই সময় সে দুটি স্থলের দিকে দৃষ্টি করে দেখবে, তার জন্য প্রশস্ত করে দেওয়া হবে কবর। আর মুনাফিক বা কাফের ব্যক্তিকে প্রশ্ন করা হবে, তুমি এই ব্যক্তি অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কি বলতে? উত্তরে সে বলবে, আমি জানি না, লোকেরা যা বলতো আমি তাই বলতাম। তখন তাকে বলা হবে, তুমি না নিজে জেনেছো না তেলাওয়াত করা শিখেছো। তাকে লোহার মুগুর দ্বারা এমনভাবে আঘাত করা হবে যার ফলে সে বিকট চিৎকার করে উঠবে, যা দুই জাতি অর্থাৎ মানুষ ও জিন ছাড়া তার আশেপাশে সকলেই শুনতে পাবে।